আজকে সকালে আমি আব্বাকে বলছি যে আব্বা আমি আপনার সাথে আজকে বাজারে যাব। আব্বা বলে তুই যাবি কেন, তোর ছেলেকে বাজারে নিয়ে যাই। আব্বা আসলে আমার ছেলেকে নিয়ে বাজারে যাওয়ার জন্য ওই দেখো বের হয়ে আসছে। আমি বলছি যে আব্বা আমি আপনার সাথে আজকে যাবো। পরে বলে বুরখা পরে আসো। বুরখা পরে আমি আব্বার সাথে বের হয়ে গেছি। আনাসকে আমি রেডি করে দিছি তার নানা ভাইয়ার কোলে। তো আমি একটু বাসার ভিডিওটা নিচ্ছিলাম, তোমাদের তো দুয়ারের সাইড প্রায় দিনই দেখাই। এই দেখো কত ফুল ফুটছে আমাদের গাছটায়, মাশাআল্লাহ। কিছুদিন পরে ফুলগুলো আরও বড় হয়ে যাবে। এই গাছের ফুল অনেক বড় বড় এক একটা থুবা হয়। আমি গেটটা চাপাই দিয়ে বের হয়ে যাবো। আব্বা অলরেডি অটো থামাই ফেলছে। এই যে দেখো আমার ছেলেকে নিয়ে আমার আব্বা অটোতে উঠে টুপ করে বসে পড়ছে। সে খুবই খুশি, নানার সাথে বাইরে যাবে, অনেক এক্সাইটেড। আব্বা বলতেছে তোমার ছেলেকে এরকম কমলা কালার শার্ট কিনে দিছো, এখন আমাকে এরকম চকরা বকরা শার্ট কিনে দিবে। আমি হাসতে হাসতে নাই, আমার আব্বা মানে আমার ছেলের জন্য আমি যা কিনবো আমার আব্বা সব কিছু নিতে চাইবো। আমাকে বলবে আমাকে এই গেঞ্জি কিনে দাও, এই শার্ট কিনে দাও, সবসময় দুষ্টামি করবে। তারপর আমার ছেলের জন্য কালকে ডাইপার স্যারিলাক্স আইনা বলতেছে তুমি তাড়াতাড়ি বাসায় যাও, এগুলি কিনতে কিনতেই তো আমি শেষ। আল্লাহ দুই দিনে এত মজা করতেছে আব্বা। তো আমরা অলরেডি বাজারে চলে আসছি, থানার বাজার এটা আমাদের এখানে। তো এটা হয়েছে ওই যে মাসুদ ভাইয়ার দোকান, দোকানের সামনে দোকানের সামনে এই ভাইয়া একটা সবজি বিক্রি করে, ওনাদের বাসা আমাদের গ্রামে শেষ সীমানায়। আর মাসুদ ভাইয়ার মুদি দোকান থেকে আমরা সব মুদি বাজার করি। তো আব্বা বললো এখানে তেমন কোনো ভালো মাছ নাই, চলো আমরা নটাখোলা বাজারে যাই। আমার একদম ছোটোবেলা মনে পড়তেছে, আমি আগে ছোটোবেলা আব্বার সাথে বাজারে যাওয়ার জন্য বাইনা ধরতাম, দু একদিন যাইতামও। তারপর আমি নিজে একটু বড় হওয়ার পর আমি অনেক বাজারে গিয়েছি, কারণ আমার ভাই ছোটো ছিল, আমাদের বাজার আমাদেরই করতে হতো, কারণ আমার বাবা প্রবাসী ছিল। এই যে কবরস্থানটা নটাখোলা, এরপরে বড় ব্রিজটায় উঠে গেলাম। এটা নটাখোলা বড় ব্রিজ। এখন ওইটা অবশ্য জয়পাড়ার আয়াতেই আসা পড়ছে, নটাখোলা শুধু নামে আছে, জয়পাড়ার এটা একদম একসাথেই হয়ে গেছে, এখন শুধু মানুষ নামে বলে। জয়পাড়া বড় ব্রিজও অনেকে বলে। ব্রিজটা খুবই সুন্দর, এখানে দুই সাইডে বিকেলে খাবারের স্টল বসে, অনেকেই ঘুরতে আসে, খাবার খায়। তো আবার আমি এই যে এন্ট্রি নিচ্ছি নটাখোলা বাজার। এই বাজারটা আগে এই সাইডে রাস্তায় মিলতো, ছোটোবেলা দেখেছি। তারপরে যখন এই বড় বিল্ডিংটা হয়েছে তখন মনে হয় আমি ক্লাস নাইনে পড়ি, তখন হয়েছে সম্ভবত। পরে বাজারটায় যে ভেতরে নিয়ে নিছে। আব্বার সাথে বাজারে আমার ছেলে আর আমি হাঁটতেছি, আমার খুব ভালো লাগতেছে। তো আব্বা বলতেছে যে মাছের ভেতরে যাইতে হবে না, তুমি এদিকে দাঁড়াও, আমি মানে দেখি কোন মাছ নেওয়া যায়। তো এই সাইডে দাঁড়ানো যায়, মার্কেট প্লেস আছে, ভেতরে মুরগির দোকান, অন্য অন্য দোকান। এই দেখো কত ইলিশ মাছ, এখানে রূপচাঁদা মাছ, বড় নদীর পাঙ্গাস, কিন্তু এটি নদীর ইলিশ কিনা জানি না, কারণ ইলিশ এখন অনেক ধোকাবাজি সব রকমের, যে কিন্তু মাছ পাঙ্গাস যে পদ্মা সেটা বোঝা যাচ্ছে, একদম লাল টকটকা, ওই কালো অংশটা নাই একদম। তারপরে এই যে দেখো নদীর চিংড়ি, এখানে একদম তাজা কিছু মাছ দেখা যাচ্ছে, একটা আঙ্কেল কিনে নিল, সম্ভবত ওই মাছ কয়টার দাম অনেক বেশি হয়েছে। তারপরে এই যেদিকে চাষের নরলা মাছ আমি দেখতেছিলাম, আমি আসলে পেছন থেকে ভিডিও তো নিচ্ছি, এর জন্য অত ভালো লাগতেছে না হয়তো ভিডিওটা, তারপরেও মানে চেষ্টা করেছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। মানে আমাদের এখানে আর কি নটাখোলা বাজারে সব ধরনের মাছ পাওয়া যায়। আমি একটু উপরে উঠছি মার্কেটে, তারপরে ভিডিওটা তোমাদের জন্য নিছি। বৃষ্টির জন্য এভাবে এই পলিগুলো উপরে দিয়ে রাখছে, না হলে অনেক সুন্দর লাগতো। উপর থেকে ভিডিওটা করলে সব মাছের দোকানগুলো দেখা যায়। এরকম একটা ভিডিও আমি এক ভাইয়ের ভিডিওতে দেখেছি, আমাদের দোহারের ইউনি, তো ওনার নামটা আমার মনে নাই, মনে হয় দারুল কি যেন, ওই ভাইয়াটার ভিডিও আমি দেখি। ওই ভাইয়ার ভিডিওতে দেখেই আমার ইচ্ছে জাগছিল যে আমি এই মাছের ভিডিওটা করবো। আর তাছাড়া আমার ভাই আমাকে প্রতিদিনই বলতেছিল যে আপু মাছের ভিডিও সারিস। এই দেখো এই মাছ দুটো আমাকে ভালো লাগছে। আমার আব্বাকে আমি কালকে রুই মাছ রান্না করে খাওয়াইছিলাম, আমার আব্বা অনেক পছন্দ করছে, আব্বাই কিনে আনছে। তো আজকেও আব্বা আমাকে বলে কি তাহলে রুই মাছ দুইটা নিয়ে যাই। তারপর আমরা এই মাছ দুইটা পছন্দ করেছি, ওইটুকু মাছ চোদ্দোশো টাকা। আর এই যে মাছগুলোর তো দাম জিজ্ঞেস করাই যায় না, এত দাম চায়। সব কিছু একদম মানে মধ্যবিত্ত পরিবারের সাধ্যের নাগালে সব কিছু, মানে কোনো কিছুই এভাবে মধ্যবিত্ত পরিবারগুলো চাষের মাছ ছাড়া অন্য কোনো মাছ খাওয়া পসিবলই না বাজারের যে অবস্থা। এখন শুধু পোলট্রি মুরগির একটু দাম কম, একশো চল্লিশ টাকা কেজি সাদা ব্রয়লারটা, আর যেটা আছে সোনালী মুরগি, ওইটা হয়েছে মনে হয় দুইশো আশি টাকা কেজি। আর আরেকটা আছে দুইশো সত্তর টাকা কেজি, ওইটাকে হয়েছে রোস্টের মুরগিও বলে, একটু বড় হইলে ওইটাকে যেন কি মুরগি বলে আমি ঠিক জানি না, সোনালী মুরগি বলে। আর একটা হলো কক মুরগি, কক মুরগি হচ্ছে দুইশো আশি টাকা কেজি। তো সব কিছু নিয়েই তো আমরা ভেতর দিয়ে বাসায় চলে আসতেছি। আব্বাকে আমি বলতেছি আমি হাঁস কিনবো, আমি হাঁস কিনবো। বাবা বলে সকালে কই হাঁস পাবি, যত পাগলামি তোর। আর আমার আব্বা বাজারে নিতে চাই না, আমি যা দেখি তাই কিনতে চাই, সেই পোলাপানের মতো। বাসায় যাওয়ার সময় বলতেছে তোর মা আর তুই হইছিস একরকম, যা দেখে তাই কিনতে চাই, যা দেখে তাই কিনতে চাই। তারপরে এই যে হাঁস আমি দেখছি, এরপরে ব্যা ব্যা করছি, পরে আব্বা দাম করে কিনছে, কিন্তু টাকাটা আমার দিতে হয়েছে। আগেই বলছে তুই টাকা দিবি, আমি হাঁস কিনতে পারবো না। পরে আমি টাকা দিয়েছি। আব্বার সাথে আসলে আমরা চার ভাই বোনের মধ্যে সব থেকে আমি বেশি পাগলামি করি। আমার ভাই আসলে আমার মায়ের কাছেই সব, আমার মা কিংবা আমার বড় আপুকেই বলে যা কিছু লাগবে ওর। আর আমার যা লাগবে আমি ডাইরেক্ট আব্বাকেই বলি। আর মেজ আপুর তো তার কখনো কিছু লাগেই না, সে অন্যরকম। আমার বড় আপুর আর আমার মেজ আপু একদমই অন্যরকম, তাদের খুব সীমিত চাহিদা। আর আমার ভাইয়ের আর আমার চাহিদা শেষ নাই। আমার ভাই আর আমি এক নাম্বার একটু ভাদাইম্মা কোয়ালিটির। তো হাঁস নিয়ে আসার পরে আম্মা অনেক খুশি হয়েছে। তো আজকে আব্বার সাথে বাজারে ঘুরে আমার খুবই ভালো লাগছে, তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।